বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে বাবার বাসায় যাব, বাবার বাসায় যাব। তো ফাইনালি আজকে আমরা আমার বাবার বাসায় চলে যাব। এই জন্য ঝটপট সকাল থেকে রেডি হয়ে গিয়েছিলাম। আর রেডি হওয়ার পরে আমরা যেহেতু বাবার বাসায় যাব, আর বাবার বাসা মানেই হচ্ছে মজার মজার খাবার আর আরামের একটা জায়গা, কারণ ওখানে আপনাকে কাজ করতে হবে না, রিল্যাক্সে ঘুমাবেন আর আপনার বাবা মা আপনার বাচ্চার খেয়াল রাখবে। হে গাইস, আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? এই তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম বাস স্ট্যান্ডে, কারণ আমরা হচ্ছে নওগাঁ মেলে যাই। আর এই জন্যে আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে চলে আসতে হয়েছে, কারণ সকাল 8:45-এ এই গাড়িটা ছেড়ে দেয় নওগাঁর উদ্দেশ্যে, আর আমি এই গাড়িতেই যাই, আর না হলে দুপুর 2:30টায় যাই। তো সকাল সকাল গেলাম আজকে অনেকদিন পরে আর কি সকাল সকাল যাচ্ছিলাম। আর আমার ছেলের স্টাইল দেখে সে দুই পকেটে হাত ভরে একদম দাঁড়ায় আছে। আর এই তো মা ছেলের একটু ভিডিও নিয়ে নিলাম, কারণ আপনাদের ভাইয়া আমাদেরকে রেখে টিকিট কাউন্টারে টিকিট কাটতে গেছে, আর ওই সুযোগে আমি একটু ভিডিও নিলাম। আর এই তো ফাইনালি আমরা বাসে উঠে গেলাম, কারণ আপনাদের ভাই আমাদেরকে বাসে উঠায় ও চলে গেছিলো বাসায়, আর আমরা মা ছেলে এখন চলে যাব তার নানুর বাসায়। আর ছেলেকে তো দেখতেই পাইছেন, কারণ সে বাসের জানালার পাশে সিট পায় না, এই জন্য সে ভাবে দাঁড়ায় দাঁড়ায় দেখছে আর যাচ্ছে। আর এই তো আমরা ফাইনালি দেখতে দেখতে একদম নাচলে চলে এসেছি। আর নাচল থেকে আর একটু সামনে যেতে হবে, তো আমি নাচলে এসে একদম সামনে সিটে বসে গেলাম, কারণ এখান থেকে আমার নামতে অনেক সুবিধা হবে এই জন্যে। আর এখানে এটা হচ্ছে আমাদের নাচলের বাস স্ট্যান্ড, আর এখানে এসে বাসটা কিছুক্ষণ দাঁড়ায় আর কি, তারপরে আবারও রওনা দিয়ে দিল নওগাঁর উদ্দেশ্যে। তারপরে আমরা নেমে যাব কিছুক্ষণ পরে। আর এই তো দেখেন ছেলে তো একবার এইদিকে তাকাচ্ছে ওইদিকে তাকাচ্ছে, আর তাকাবে না কেন বলেন? এইরকম একটা যদি সুন্দর রাস্তা দেখতে পাই সবারই চোখ আটকায় যাবে, কারণ এতটাই সুন্দর যা বলার মতো না। এখানে কোনো ফিল্টার ইউজ করি না, একদম প্রাকৃতিক যেটা সৌন্দর্য সেটাই আছে। আসলে বুঝতে পারছি না যে কতটুকু ভালো লাগছে ক্যামেরায়, কিন্তু বাস্তবে আর সরাসরি দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর এই তো তারপরে আমরা নেমে গিয়েছিলাম আমাদের বাজারে, তারপর বাজার থেকে একটা ভ্যান নিয়ে নিয়েছি, আর ভ্যান নিয়ে চলে যাচ্ছি, কারণ আমার আব্বা আমাদেরকে নিতে এসেছিল। আর আমার আব্বা, আমি, আমার ছেলে, আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাসায়। আর এই তো যেতে যেতে দেখতেই পাচ্ছেন কি সুন্দর চারিদিকের পরিবেশটা, একদম শাপলা ফুল ফুটে আছে পুকুরে, আর চারিদিকে ধান ক্ষেত, আর ধান ক্ষেত দেখে তো চোখ জুড়িয়ে যাচ্ছে। আমার তো বেশ ভালো লাগতেছিল দেখতে, আপনাদের কেমন লাগতেছে জানি না। আর এই তো আমি বাসায় এসে দেখি আমার আব্বা আমাদের জন্য টাটকা টাটকা গাছের সাজিনা নামাইছে, কারণ এগুলো হচ্ছে আমাদের গাছের সাজিনা। আর এই তো এখানে ধনিয়া পাতা বাছছিল আমার আম্মার, আমি এগুলা বাছাবাছির পরে আমি এগুলা নিয়ে যাচ্ছি ছাগলকে খাওয়ানোর জন্য। আর তার আগেই তো দেখে একটু দেখাইনি আমার আম্মা যেভাবে ছুটি রান্না করতেছে, আজকেই সব কিছু মশলা দিয়ে দিয়েছে ছুটি আলুতে। আসলে পৃথিবীতে সব মায়েরই রান্না অনেক মজার হয়। আসলে আমার আম্মা বলে না, সবার আম্মারই হাতের রান্না অনেক অনেক মজা হয়। আর আমার তো বেশ ভালো লাগে আমার মায়ের হাতের রান্না। আর এগুলো হচ্ছে মালটা খাচ্ছিল আমার ছেলে, কলাও খাচ্ছিল, কলা চোখা তো ছাগলকে দিচ্ছিল। আর এই তো দেখেন কি সুন্দর কালার আসছে। আর আসলে আমি যে বাসনাগুলো উঠাচ্ছিলাম ওইগুলো আমি এখন ছাগলকে দিলাম খেতে, আর ছাগলগুলো এগুলো খাচ্ছে অনেক মজা করে, কারণ গ্রামের মানুষেরা এগুলো সবগুলো ছাগলকে খাওয়ার। এই তো দেখেন গ্রামের রাস্তা দিয়ে কি সুন্দর ছাগল যাচ্ছে। আসলে শহরের মানুষ তো বাসনাগুলোকে ডাস্টবিনে ফেলে দেয়। আর এই তো এগুলোকে স্বামী কাবাবগুলো আমি একটা একটা করে এখন ভেজে নেব। প্রথমে আমি সয়াবিনের তেল গরম করে নিয়েছি, তারপরে আমি কাবাবগুলো একটা একটা করে দিয়ে দিয়েছি, তারপরে সবগুলো ভেজে নিলাম। আর এখানে হচ্ছে গরুর ভুঁড়ি রান্না করা হচ্ছিল, কারণ আমার আম্মা এগুলো আগে চাপিয়ে দিয়েছিল, আর এখন আমি ওগুলোকে একটু লাল লাল করে ভুনা ভুনা করে নেব, কারণ ভুনা ভুনা খেতে আমার বেশ ভালো লাগে। আর এই তো দেখেন ফাইনাল লুক, আমার স্বামী কাবাবগুলো কি সুন্দর হয়ে গেছে। আর এই তো ভুঁড়ির কালারটা খুব সুন্দর এসেছে। আর এখানে হচ্ছে আমার আম্মা চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী বড়ির ভর্তা বানাচ্ছে আমার আম্মা। ভর্তাটা খেতে অনেক অনেক মজা লাগে, আর গরম ভাতের সঙ্গে তো কথাই নেই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম। আর নেক্সট ভিডিও আবার আসছে আমার বাবার বাসার। বিকালবেলায় তো শুরু হয়ে গেছে একদম ঝুম বৃষ্টি।